আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আটত্রিশ লং অনেক ঘের দিয়ে মোটা মহিলাদের জন্য সালোয়ার। তো কলি দিয়ে বেশি ঘের বাড়ানো যায় না, তো এমন সিস্টেমে কাটিংটি করে দেখাবো। তো আপনারা চাইলে অনেক ঘের দিয়ে এটা করে নিতে পারেন। তো দেখুন, এখানে প্রথমে দুইটি ভাঁজ দিয়ে এভাবে করে সমান করে কাপড়টি বিছিয়ে নিচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারা অবশ্যই করতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, প্রথমে কাপড়টি এই যে ভাঁজ দিয়ে নিয়েছি, তো সম্পূর্ণ ভাঁজ দিয়ে নিয়েছি। তো এরপরে যে উপর থেকে এই যে সাত ইঞ্চি ধরে টোটাল লম্বা নিব, তো ততটুকু কাপড় নিয়ে আগে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা তৈরি করতে পারবেন। তো এটি অনেক মোটা মহিলা, তো তার জন্য কলি দিয়ে বাড়াই নেব। তো দেখুন, এই যে উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিব। তো এখানে চারটি পাট আছে, তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো দেখুন, এরপরে যে উপরে যে সাত ইঞ্চি উপরে নিব এই দাগ থেকে নিয়ে টোটাল লম্বা হবে আটত্রিশ ইঞ্চি। তো হাফ ইঞ্চি নেব মুড়িয়ে ভাঙার জন্য। এখানে বক্রম দিয়ে পায়ের মোহরিতে এই যে সেলাইটা দিয়ে দিব, তো তার জন্য হাফ ইঞ্চি নিয়েছি। তো এই পাশে যতটুকু আছে ওই পাশে ততটুকু দিয়ে দাগটি মিলিয়ে নিব। তো এই যে সম্পূর্ণ দাগটি মিলিয়ে নিয়েছি। তো এরপর দেখুন, এই যে পায়ের মোহরি হচ্ছে চোদ্দ, চোদ্দোর অর্ধেক হচ্ছে সাত, আর ওই যে এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য বেশি। তো কামিজের কোমর হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশে চার ভাগ করলে হয় সাড়ে বারো ইঞ্চি, দেন আরও দুই ইঞ্চি নেব বেশি। তো এরপরে দেখুন, এখানে কলি দিয়ে অ্যাটাচ করব। তো তার আগে দেখুন হাইয়ের মাপটা নিব। তো উপরে যে দাগ থেকে সাত ইঞ্চি দিব, দিয়ে আমাদের মোট টোটাল লম্বা হচ্ছে আটত্রিশ, আটত্রিশে দুই ভাগ করলে হয় উনিশ ইঞ্চি। তো উনিশ ইঞ্চিতে যে দাগ দিয়ে দিব।
তো এই যে দেখুন উনিশ ইঞ্চিতে দাগ দিয়েছি। তো এরপর শেপ কাট দিয়ে রাউন্ড করে মিলিয়ে দিব। তো দেখুন এভাবে করে মিলিয়ে এরপর কেটে নিব। তো এই যে দেখুন দাগ বরাবর কেটে নিচ্ছি। তো এরপর এই যে কলিটা জয়েন্ট দিয়ে দিব। তো তার আগে যে উপরে দেখুন এখানে জয়েন্টটা ছাড়িয়ে নিব, এখানে জয়েন্ট আছে। তো এই যে জয়েন্টটা ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে মাঝ পয়েন্টে একটা কাট বসিয়ে দিয়েছি। তো এরপর এখানে কলি বসাবো। তো মোটা মহিলাদের জন্য করব। তো এখানে দেখুন কম করেও নিতে পারেন, বেশি করেও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এই যে চারটি পার্ট এভাবে করে সুন্দর করে বিছিয়ে এর পাশে এই যে রাখবো, রেখে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দাগ দিয়ে দিব। এই যে এর উপরে এই যে সালোয়ারের কাপড়টি উঠিয়ে দিব। তো আপনারা ছোট করেও নিতে পারেন কলিটা, বড় করেও নিতে পারেন। তো বড় করে নিলে নিচের দিকে নামিয়ে নেবেন। তো দেখুন এখান থেকে আমি এই যে একটু বেশি করে নিব। তো তার জন্য এখানে এই যে এতটুকু নিয়ে দাগটা দিয়ে দিব। দিয়ে এই যে উপরে এই যে সাত ইঞ্চি বাদ দিয়ে তো হাই নিব এই যে সাড়ে পনেরো ইঞ্চি। তো এখানে নিয়েছি দেখুন সাড়ে তিন ইঞ্চি। তো এই পাশে সাড়ে তিন ইঞ্চি নিব আর দুই ইঞ্চি নিব হাইয়ের শেপের জন্য। তো এরপরে এভাবে করে দাগটি এই যে এর উপরে বসিয়ে দাগটি মিলিয়ে দিব। দেখুন এভাবে করে রাউন্ড করে দিব। তো স্কেলটি এভাবে উপরে করে ধরে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। তো এরপর দাগ বরাবর কেটে নিব। তো দেখুন এখানে দুই ইঞ্চি নিয়েছিলাম, এখানে যে সাড়ে বারো নিয়েছি বডি, আর এখানে যে দুই ইঞ্চি নিয়েছি। তো এরপরে যে সাত ইঞ্চি নিয়েছি এক্সট্রা বেশি। তো এভাবে করে রাউন্ড করে কেটে নিচ্ছি। তো এই যে কলিটা কাটা হয়ে হয়ে গেছে। তো এরপর উপরে যে কোমরের বেল্ট হবে, তো সে বেল্টটি কাটিং করে নিব। তো এই যে সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টুকু নিয়েছি।
নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে সমান করে নিয়ে দেন চার পাট করে এই যে খাটো করে নিয়েছি। তো এরপর দেখুন এই যে ফিতা ঘরের জন্য দেড় ইঞ্চি নিব। তো তার আগে এখানে একটু সমান করে কেটে নিতে হবে। তো এই যে একটা দাগ দিয়েছি, তো এই যে এখানে দেড় ইঞ্চি নেব ফিতা ঘরের জন্য। তো এরপর টোটাল লম্বা হবে সাত ইঞ্চি, হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিয়ে দাগটি মিলিয়ে দিয়ে এই যে মিলিয়ে দিব। তো এরপর কেটে নিব। তো আমাদের এতটুকু কাপড়ে হবে না, তো এখানে আছে এই যে এতটুকু, তো কাপড়টুকু দিয়ে হবে না, তো তার জন্য আরও কিছু কাপড় নিতে হবে। এখানে বেল্টে যেহেতু মোটা, তো এখানে এই যে এই যে সাইডের যে কাপড়টুকু ছিল তো সেই কাপড়টুকু এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে দেখুন এভাবে করে মেপে এই পার্ট যতটুকু আছে তো ততটুকু নিতে হবে। তো এরপরে বসিয়ে এই যে একই মাপে কেটে নিব। তো এই যে কেটে নিয়েছি, তো এই যে তেরসা কাপড়টুকু কেটে নিব। তো দেখুন এরপরে যে হাফ ইঞ্চি উপরে উঠিয়ে দিব, দিয়ে টোটাল মাপ নিব। তো এ আরও একটুকু লাগবে, তো তার জন্য আর একটা এই যে কাপড় নিয়েছি, নিয়ে এই যে সেমভাবে মাপ দিয়ে কেটে নিব। তো টোটাল লম্বা হবে কোমরের সাতাশ ইঞ্চি, সাড়ে সাতাশ ইঞ্চি দিব আর হাফ ইঞ্চি যাবে সেলাইতে। তো দেখুন এই যে, তো আমাদের কাটিংটা করা শেষ। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।